They receive food from Allah. আপনি কিন্তু কবরে যাওয়ার পরে আল্লাহ আপনাকে উপবাস রাখবে না। বলে হুজুর কবরটা জান্নাত হবে কিভাবে? এই সুন্দর চমৎকার একটা মেসেজ দিয়েছেন আমার রাসূল, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। রাসূল বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। পৃথিবীতেও কিন্তু দুই ধরনের মানুষ দেখা যায়। কয় ধরনের? একটি হলো জান্নাতি, আরেকটি হলো জাহান্নামী। একটা হলো পবিত্র, একটা হলো অপবিত্র। ঠিক কিনা বলেন? একটা হলো নামাজি, একটা হলো বেনামাজি, একটা হলো ইমানদার, আরেকটা হলো মুনাফিক। মুনাফিক যাবে কোথায়? শুধু জাহান্নামে যাবে। আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারেই সর্বনিম্ন জায়গায় থাকবে। রাসূল বলেছেন বিলিভার্স লাভ the prophet, ঈমানদাররা আমি নবীকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না। এখনই ভালোবাসার ট্রেনিং নিতে হলে আল্লাহ রাসূলের প্রেমিক যিনি, ওনার কাছে আপনাকে আসতে যেতে হবে। কারণ হলো আপনাকে সফল হতে হলে সফল ব্যক্তিদের সাথে যুক্ত হতে হবে। এটা বলেছেন কে? আরো জোরে কে বলেছেন? আল্লাহ নামটাও নিতে পারেন না আপনারা, এতটাই দুর্বল। আল্লাহু আকবার, এত দুর্বল হয়ে পড়ছেন। জোরে বলেন আল্লাহ, আরে আরো জোরে আল্লাহ। আল্লাহ কি সহজ রাস্তা দেখাই দিয়েছেন আমাদেরকে? এই সহজ রাস্তাটাও যদি আমরা অবলম্বন করতে না পারি তাহলে আমরা হলাম ব্যর্থ, আমরা কিন্তু সফল না। কথা বলেন, আরো জোরে বলেন না। আল্লাহ বলেছেন, তিনি বলেছেন সাদিকিনদের কথা। সাদিকিন মানে কি? সত্যবাদী লোক মানে কি? ট্রুথফুল ম্যান মানে কি? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। তাফসীর রুহুল বায়ানের মধ্যে এসেছে আল্লাহর ওলিদের কথা। সাদিকিনের ব্যাখ্যা করেছেন শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাফসীরে মাঝহারির মধ্যে এসেছে আল্লাহর ওলির কথা, কিন্তু তাফসীরে কদরির মধ্যে হক্কানি আলেমদেরকেও যুক্ত করা হয়েছে। তার কারণ হলো হক্কানি আলেমরা হচ্ছে আল্লাহ রাসূলের বিধি বিধানের খনি। জোরে জোরে সুবহানাল্লাহ। তেলের খনিতে যেমন তেলের অভাব হয় না, হয়? কথা বলেন, গ্যাসের খনিতে গ্যাসের অভাব হয়? অভাব হয় না। ঠিক হক্কানি আলেম যারা, তাদের কাছেও এলেমের কোনো কমতি নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পৃথিবীতে আল্লাহর যে বান্দা আছে এর মধ্যে সত্যিকারের ভয় যারা করে থাকে তারা হলো হক্কানি আলেমরা। আলেমও কিন্তু সব হক নয়, সব কি হক? আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট আলেম হবে, সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা। তার কারণ হচ্ছে তারা নিজেদের স্বার্থের জন্য, সুবিধার জন্য মন গড়া ফতুয়া দিয়ে দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করবে। আজকে দেখেন মানুষের মধ্যে যে বিভক্তি এটা কায়েম হয়েছে, এটার জন্য দায়ী কিন্তু কারা?
আলেমরা। তবে তাদের মধ্যে সঠিক এলেম নেই। সঠিক শিক্ষা, সঠিক এলেম যাদের সিনায় আছে তাদের কথায় কখনো সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়ে না, বরঞ্চ তারা ইসলামের সুশীতল ছায়াতলে আসে। ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, আরে আরেকটু জোরে বলেন না, একটু মহাব্বতে বলতে হবে তো। মহাব্বতে না বললে তো আপনার মজা হবে না, হবে? কথা কয় না। আহারে, আল্লাহ কি দিছে? জবানটা কি জন্য দিছে আপনাকে? আরে খোদারে, কথা কওয়ার জন্য দিছে, জিকির করার জন্য দিছে। ওই যে পিচ্চি কইছে আসল কথা। আল্লাহ আপনারে কথা কওয়ার জন্য জবান দেয়নি। দোকানে গেলে কোনো ক্লান্তি আসে না, বলতেই থাকেন। বোট খাইতে লাগলে খাইতে থাকেন, খাইতে থাকেন, চা খাইতে থাকলে খাইতে থাকেন। আর বেআইয়ের বাড়িতে গেলে তো খাওয়ার শেষই নেই, ঠিক না? আল্লাহ তো আপনাকে এগুলোর জন্য জবান দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছে কি জন্য জানেন? আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য। যারা জিকির করে এবং যারা জিকির করে না, এরা হলো জীবিত এবং মৃত ব্যক্তির মতো। যারা জিকির করে তারা জিন্দা, আর যারা জিকির করে না তারা হলো মুর্দা। যদিও তাদের বডির দিক দিয়ে তাদেরকে যেটা জিন্দা মানুষ মনে হয়, কিন্তু প্রত্যেকটা মানুষ জিন্দা হতে হলে দুই দিকে তারা অ্যাক্টিভ থাকতে হয়। একদিকে হলো দেহ, আরেক দিকে হলো আত্মা। আপনি কিন্তু প্রতিদিনই আপনার দেহের খোরাক যোগাচ্ছেন, আপনি কিন্তু আপনার আত্মার খোরাক যোগাচ্ছেন না। আত্মার খোরাক হলো মাওলার জিকির। আল্লাহ রাসূল বলেছেন এটা হলো জান্নাতের বাগান, জান্নাতীদের জন্য ফল। আপনি যত বেশি জিকির করছেন তত বেশি আপনি জান্নাতে ফল কুড়াচ্ছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, শুধু আল্লাহর জিকির করলে হবে না, নবীর জিকিরও করতে হবে। নবীর জিকিরের মধ্য দিয়ে আল্লাহর জিকির হয়ে যায়। কারণ আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the apostle obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। কারণ আল্লাহ তো নিজে নিজে আমাদের কাছে পরিচিত হননি, আল্লাহর হাবিবের মাধ্যমে পরিচিত হয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন লাউলা কানা মাজহারতু রাবুবিয়াতি, আমি যদি আপনাকে প্রকাশ না করতাম তাহলে আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না। তার মানে আমি খোদার খবর কেউ জানতো না। এটা বিশ্বাস করেন না আপনারা? তাহলে আপনি যেই কোনো কিছুই করতে হয় রাসূলের মাধ্যমে করতে হবে, কারণ আল্লাহ হচ্ছেন হুকুমদাতা আর বাস্তবায়ন করে দেখিয়েছেন আপনার আমার প্রাণের নবী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।